আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার ডিবেকার মেশিন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে মুরগির ঠোঁট কাটার এবং ছেঁকার এই ডিবেকার মেশিনগুলো দেখাবো। অনেকের মুরগির ফার্ম আছে এবং দেখা যায় বাইরে থেকে আপনারা মেশিন ভাড়া এনে তারপর আপনারা কাজ করেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা একটি মেশিন নিলে, একটি মেশিন আপনাদের ফার্মের জন্য নির্দিষ্ট করে নিয়ে নিলে আপনারা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারবেন এই মেশিনটির সাহায্যে। তো এই মেশিনটির মধ্যে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কি কি আছে, সকল কিছু কিন্তু এই ভিডিওটির মধ্যে থাকছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা অনেকেই আছেন একটি ভালো মানের মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন খুঁজছেন, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার ডিবেকার মেশিন খুঁজছেন। তো মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার কাটার মেশিন কিন্তু এই মেশিনটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটা যায়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া যায়। এখানে একটি ব্লেড দেখতে পাচ্ছেন, এই ব্লেডটির সাহায্যে মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয় এবং এই ব্লেডটির নিচেই মুরগির ঠোঁট কাটা হয়। যেমন মুরগির ঠোঁটটি নিচের দিকে দিয়ে এখানে একটি লক দেখতে পাচ্ছেন, এই লকটিকে প্রেস করলে কিন্তু কাটিং হয়ে যাবে এবং এই লকটি কিন্তু ব্যবহার করা হবে এই পাদানিটির সাহায্যে। পাদানির যে ছিকলটি দেখতে পাচ্ছেন, এই ছিকলটি বেরিয়ে মেশিনের নিচ দিয়ে এসে এখানে লক হবে এবং পাদানিটি থাকবে পায়ের মধ্যে, পায়ের মধ্যে থাকবে। আপনার পা দিয়ে জাতা দিবেন, ঠোঁটটি হাত দিয়ে ধরবেন, ধরে এখানে দিবেন। আপনার পা দিয়ে প্রেস করলে কিন্তু এই ব্লেডটি নিচে নামবে, যেমন এই যে এরকম নিচে নামবে, নিচে নামলে কিন্তু কাটিং হয়ে যাবে এবং আপনারা কিন্তু ছেঁকাও দিতে পারবেন। এখানে ব্লেডটি হিট হবে, হিট হলে কিন্তু ছেঁকাও দিতে পারছেন। তো আপনারা এই মেশিনের সাহায্যে মুরগির ঠোঁট কাটতে পারছেন, ছেঁকা দিতে পারছেন। এবং আমাদের এই মেশিনটি হচ্ছে ফেস সিস্টেম মেশিন। আমাদের এই মেশিনে এখানে ফেস দেখতে পাচ্ছেন, এই ফেসটি আমি আপনাদেরকে দেখাই। এই ফেসটি দিয়ে আপনারা যেমন আপনি আপনার বাসা বাড়িতে কাজ করছেন, মুরগির ঠোঁট কাটছেন বা আপনার ফার্মে বসে আপনি মুরগির ঠোঁট কাটছেন এবং আপনাদের ভোল্টেজ আপ ডাউন করছে, সেক্ষেত্রে কিন্তু বাড়ি মারলে, কারেন্ট বাড়ি মারলে এই ফেসটি চলে যাবে। এবং এই ফেসটি যদি চলে যায় আপনারা এরকম এক্সট্রা এরকম এক্সট্রা ফেস পেয়ে যাবেন মেশিনের সাথে। আপনারা এক্সট্রা ফেস লাগালে মেশিন আবার রানিং হয়ে যাবে। এক্সট্রা ফেস লাগালে কিন্তু মেশিন আবার রানিং হয়ে যাবে, তাতে করে আপনার মেশিনের ভিতরে কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না। এবং তার পাশাপাশি আমাদের মেশিনে কিন্তু হিট বাড়ানো কমানোর অপশন আছে, এক থেকে পাঁচ পর্যন্ত হিট বাড়ানো কমানোর অপশন আছে। আপনারা হিট বাড়িয়ে কমিয়ে মুরগি বুঝে কিন্তু কাজ করতে পারবেন। এছাড়াও আমাদের এই মেশিনে দেখতে পাচ্ছেন পিছনে একটি ফ্যানের ব্যবস্থা আছে। প্রত্যেকটা মেশিনের পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা থাকে। ফ্যান থাকাতে আপনি দীর্ঘক্ষণ কাজ করতে পারবেন, মুরগির ঠোঁট কাটতে পারবেন এবং মেশিনটি আপনার ঠান্ডা রাখবে। শুরু থেকে যখন আপনি মেশিনটি চালু করবেন তখনই ফ্যানটি চালু হয়ে যাবে এবং মেশিনটিকে ঠান্ডা রাখবে। এবং তার পাশাপাশি আমাদের এই মেশিনের সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের দুটি করে কালার থাকে, একটি হচ্ছে সবুজ কালার আর একটি হচ্ছে ব্লু কালার। আপনারা কিন্তু আপনাদের পছন্দের কালার নিতে পারবেন। এবং আমাদের মেশিনের সাথে আপনারা যা যা পাবেন, একটি পাদানি পেয়ে যাবেন, প্রত্যেকটা মেশিনের সাথে একটি করে পাদানি থাকবে। তারপর কিছু ফেস দিয়ে দিব, তার পাশাপাশি একটি করে ওয়ারেন্টি কার্ড পাবেন। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ বছরের ওয়ারেন্টি আছে মেশিনের সাথে। পাঁচ বছর কোনো সমস্যা হবে মেশিন আমরা ফ্রি সার্ভিস করে দিব এবং এক মাসের গ্যারেন্টি পেয়ে যাবেন। এক মাসের মধ্যে যদি কোনো প্রকারের সমস্যা হয় আমরা মেশিনটি চেঞ্জ করে নতুন একটি মেশিন দিব। এবং এই এখানে ওয়ারেন্টি কার্ডের মধ্যে শর্তাবলী দেওয়া আছে, তারপর যারা নতুন কিভাবে ঠোঁট কাটতে হয়, ছেঁকা দিতে হয়, সকল কিছুই কিন্তু এই ওয়ারেন্টি কার্ডটি আপনারা পড়লে আপনারা বুঝতে পারবেন আশা করি। তো এই মেশিনটির সাথে আপনারা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন এক মাসের গ্যারেন্টি। তো যারা একটি ভালো মানের ডেবেকার মেশিন নিতে চাচ্ছেন আপনারা চাইলে এই মেশিনটি নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। এই মেশিনটি দুই চার পাঁচ বছরও কিছু হবে না, মেশিনটির সাথে ওয়ারেন্টি গ্যারেন্টি আছে, তো আপনারা নিশ্চিন্তায় কিন্তু এই মেশিনটি নিতে পারেন। তো যারা একটি ভালো মানের ডেবেকার মেশিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বা তাছাড়া আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে আমাদের ঠিকানা মতন। আমাদের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা সরাসরি এসে মেশিনগুলো দেখে নিয়ে যেতে পারেন। বা তাছাড়া আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে কিন্তু মেশিনটি আপনারা দেখতে পারবেন। তো মেশিনটি আমরা আপনাদেরকে চালিয়ে দেখাবো, হিট দিয়ে দেখাবো। মেশিন পছন্দ হলে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি, কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকায় আমরা মেশিনগুলো কন্ডিশনে দিয়ে দিব, আপনারা মেশিনগুলো বাকি টাকা দিয়ে তুলে আপনারা মেশিনগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারে এই মেশিনগুলো ডেলিভারি দিচ্ছি, জননী কুরিয়ারে ডেলিভারি দিচ্ছি। আপনারা সরাসরি এসে নিয়ে যেতে পারেন বা আপনারা আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। তো যাদের যেরকমভাবে প্রয়োজন আপনারা যেভাবে নিতে চান আপনারা নিতে পারবেন। আমাদের কাছে মুরগির ঠোঁট কাটার ডেবেকার মেশিনগুলো হিউজ পরিমাণ থাকে এবং এই মেশিনগুলো এই ধরনের বাক্সর মধ্যে যাবে, তো কোনো ভয় নেই। মেশিনগুলো খুব ভালোভাবে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু মেশিনগুলো আপনার হাতে পৌঁছে যাবে। তো যারা এই মেশিন নিতে চান তারা চলে আসুন আমাদের ঠিকানা মতন, বা আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।